হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় তোমাদের দ্বিঘাত করণী, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট চারটি প্রশ্ন আলোচনা করছি। এই অধ্যায়ের উপরে আমি আমার স্টুডেন্টদের আজকে একটি মক টেস্ট নিয়েছিলাম, তোমরা মক টেস্টটা দিতে পারো, কারণ মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করে রাখো। এরকম টাইপেরই কোশ্চেন তোমরা কমন পাবে, প্লাস এই কোশ্চেনগুলো হুবহু একটি প্রশ্ন কমন পেতে পারো, কারণ এই অধ্যায় থেকে তোমাদের কিন্তু একটি 3 নম্বরের প্রশ্ন আসবে দ্বিঘাত করণী থেকে। আর এই অধ্যায়ের সাজেশন অলরেডি আলোচনা করা হয়ে গেছে বীজগণিত থেকে, তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখবে। আর তোমরা অবশ্যই কিন্তু সকলেই আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে জয়েন করবে। এই মক টেস্টের কোশ্চেনগুলো তোমরা সমাধান করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড করতে পারো, আমরা সেখানে কিন্তু আলোচনা করে দেবো। আর আমি চেক করে দেবো যে কটা কোশ্চেন তোমার সঠিক হলো এবং কত নম্বর পেলে। মোট 6 নম্বরের উপরে এই মক টেস্টটা আমি নিয়েছি। তো চলো দেখো তোমরা কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি। 1 নম্বরে রেখেছিলাম সরল করো, বইয়েরই এই অঙ্কটি মোস্ট ইম্পর্টেন্ট, এই টাইপেরই একটি অঙ্ক আসার প্রবল সম্ভাবনা তোমাদের হাই মাদ্রাসা বোর্ডে 2025-এ। 2 নম্বরেও রেখেছিলাম সরল করো। 3 নম্বর রেখেছিলাম x is equal to √7 plus √3 by √7 minus √3 এবং x y is equal to 1 হলে x square plus 3 x y plus y square by x square minus 3 x y plus y square কত নির্ণয় করো, এই একটি রেখেছিলাম। এবং আরেকটি রেখেছিলাম x is equal to √3 plus √2 হলে x cube minus 1 by x cube এর মান নির্ণয় করো। তো এই চারটি মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সমাধান করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড করতে পারো। আমি অবশ্যই চেক করে দেবো তোমাদের কটি প্রশ্ন ঠিক হলো। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে এরকমই আরেকটি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। থেকো, সুস্থ থেকো।